নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আমরা যে কজন অভিজ্ঞ ফুটবলার, প্রাক্তন ফুটবলার সবারই ইন্টারভিউ করলাম এই ম্যাচ নিয়ে। একটা ফাইনাল ম্যাচ রয়েছে সামনে, এমনকি সমর্থকেরাও একাংশ বলছে যে এই ফাইনাল ম্যাচে মোহনবাগানের 12 ম্যান হতে পারে গ্যালারি। যদি মোহনবাগানের 12 ম্যান গ্যালারি হয়, 62-61 হাজার সমর্থক হয়, তাহলে মুম্বাইয়ের 12 ম্যান কে, সেটা যদি একটু তুলে ধরো।
দেখো, এটা আমার কথা নয়, আমি সন্ধ্যাবেলা থেকে Mohun Bagan ক্লাবে আছি, এখানে যে আলোচনাটা চলছিল সেটাই আমি তুলে ধরছি। মোহনবাগানের ভয় কিন্তু রেফারিকে। তারা বলতে পারে, তারা বলছে মুম্বাই সিটি এফসির 12 ম্যান হচ্ছে রেফারি। হ্যাঁ, এখন রেফারির দায়িত্ব কে পাবেন? আপনি যদি দেখেন যে ISL এর যে রেফারির লিস্ট আছে, কে কটা ম্যাচ খেলিয়েছে, তার মধ্যে প্রাঞ্জল ব্যানার্জি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রতীক মণ্ডল সেমিফাইনাল খেলিয়েছেন, তার সম্ভাবনা কম। শেখ হরিশ এবং তেজেসও এই পংক্তিতে পড়ছেন। যারা উল্লেখযোগ্য রেফারি, আপনি যদি ডুরান্ড কাপ দেখেন, তাকে যদি ভিত্তি ধরেন, আমরা যদি সুপার কাপকে ভিত্তি ধরি, তবে রাহুল গুপ্তা কিংবা ভেঙ্কটেশ, এই দুজনের মধ্যে একজনের কাছে বাঁশি থাকার কথা। প্যানেলে দুজন রেফারি থাকেন, দুজন লাইন্সম্যান থাকেন। তা এই প্যানেলে এদের যদি আসে, এই দুজনের মধ্যে যে কেউ খেলাতে পারেন। আমরা দেখেছি, একদম আপনাদের একটু টাইম মেশিনে চড়ে ফিরে যেতে হবে 3 মাস 4 মাস আগে, ডিসেম্বরের 15 তারিখ থেকে 27 তারিখের মধ্যে রেফারি নিয়ে প্রচণ্ড বিড়ম্বনায় পড়তে হয়েছিল মোহনবাগানকে। দেশ জুড়ে ঝড় উঠেছিল, প্রতিবাদের ঝড় উঠেছিল। কল্যাণ চৌবেকে সব রেফারিদের নিয়ে বসতে হয়েছিল। রেফারি যিনি চিফ আছেন তার সঙ্গে কল্যাণ এই ব্যাপারটা উল্লেখ করে গেছেন 1974-এর যুব এশিয়া কাপ জয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানেও। রেফারি কিন্তু একটা খুব বড় ফ্যাক্টর। মনে রাখতে হবে যে রেফারিরা যে সবসময় ইচ্ছাকৃতভাবে ভুল করেন সেটাও নয়। এই যে পাবলিক প্রেশার, 60,000 না হলেও 52-53 হাজার লোক কনফার্ম থাকছেন, হ্যাঁ, এবং এই লোকটা, এই যে দর্শকের উপস্থিতি নিয়ে ম্যাচ করার টেম্পারমেন্ট, সেটা কিন্তু সব রেফারির নেই। যিনি রেফারি হোক, রাহুল কিংবা ভেঙ্কটেশ, তিনি যদি এই ম্যাচটাকে সেই টেম্পারমেন্ট নিয়ে করেন, মনে রাখতে হবে এই যে যা সেদিনকে যা উত্তেজনা পরিবেশ যা থাকবে সেটা ডার্বির মতোই। মুম্বাই সিটি এফসি মোহনবাগানের খুব বগি টিম। 2020 সালেও মুম্বাইয়ের কাছে ফাইনালে হেরে গিয়েছিল, এই হাবাসই করছিলেন, তখন লোবেরও মুম্বাই সিটি এফসিতে ছিলেন। হাড্ডাহাড্ডি ম্যাচ, এটা এই ম্যাচটা ডার্বির থেকে কোনো অংশে কম নয়।
হ্যাঁ, এবং দেশের সেরা দুটো টিম খেলছে। পারফরমেন্সের গোটা মরশুম যদি আপনি রিভিউ করে দেখেন, রেফারি এবং ফ্যাক্টর, সেখানে এফএসডিএল তারা একটা বোম্বের সংস্থা এবং ফাইনালে কিন্তু বোম্বের টিম আছে, শুধু মঞ্চটা কলকাতা। এটা সেই জন্য এটা Mohun Bagan জনতা মনে করছে যে তারা আরও বেশি করে মাঠে যাবে তাদের দলকে সমর্থন করতে, এবং রেফারি এখানে একটা বড় ফ্যাক্টর হতে পারে। এবং নিঃসন্দেহে তাদের যেটা বক্তব্য তার রেশ ধরেই বলা যায় মুম্বাইয়ের ক্ষেত্রে 12 ম্যান হতে পারেন রেফারি।
জয়দা, অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ আপডেট এটা, সমর্থকদেরও জানার ইচ্ছা একাংশ আমাদের যারা অডিয়েন্সের আমরা ইন্টারভিউ করেছিলাম প্রাক্তন ফুটবলার, তারাও বলেছেন। অসংখ্য ধন্যবাদ, এই গুরুত্বপূর্ণ আপডেটটা তুমি সমর্থকদের সামনে তুলে ধরলে। আরও বিভিন্ন আপডেটের জন্য আপনারাও চোখ রাখুন Spot On News এ।